আসসালামু আলাইকুম। বিয়াম ফাউন্ডেশনে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেটি সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। কিভাবে আবেদন করবেন, আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা কত প্রয়োজন পড়বে, সব কিছু এ টু জেড জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তার আগে বিডি জব ইনফো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলে সবার আগে দেখতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন বিয়াম ফাউন্ডেশনে নিয়োগ বিজ্ঞপ্তিটি। এখানে দেখতে পাচ্ছেন বিয়াম ফাউন্ডেশন ঢাকা এবং বিয়াম ফাউন্ডেশন আঞ্চলিক কেন্দ্র কক্সবাজার এর নিম্নবর্তিত পদে নিয়োগের নিমিত্ত প্রকৃত বাংলাদেশি নাগরিকের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে প্রতিষ্ঠানের নাম দেখতে পাচ্ছেন বিয়াম ফাউন্ডেশন ঢাকা। এখানে পদের নাম দেখতে পাচ্ছেন হোস্টেল ম্যানেজার। এখানে পদের সংখ্যা একটি, বয়সসীমা অনূর্ধ্ব বত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি এবং হোটেল ম্যানেজমেন্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা অথবা চার বছরের অভিজ্ঞতা সহ স্নাতক পাশ হলে আবেদন করতে পারবেন। এখানে বেতন স্কেল বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। এরপরে দেখতে পাচ্ছেন লাইব্রেরিয়ান, একজন লোক নিয়োগ দেওয়া হবে, বয়সসীমা অনূর্ধ্ব বত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা লাইব্রেরি সায়েন্স ডিপ্লোমা সহ যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি এবং দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন স্কেল ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। এরপরে দেখতে পাচ্ছেন প্রশাসনিক কর্মকর্তা, একজন লোক নিয়োগ দেওয়া হবে, বয়সসীমা অনূর্ধ্ব বত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন। বেতন স্কেল ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত, দশতম গ্রেডের চাকরি। এরপর দেখতে পাচ্ছেন নিরাপত্তা কর্মকর্তা, একজন লোক নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা অথবা চার বছরের অভিজ্ঞতা সহ স্নাতক পাশ। সেনাবাহিনীর অবসরপ্রাপ্তদের বেলায় বয়সসীমা এবং শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। বেতন স্কেল ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত। এরপরে দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর, তিনজন লোক নিয়োগ দেওয়া হবে, বয়সসীমা অনূর্ধ্ব বত্রিশ। সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ এর তাফসিল এক এর ক্রমিক আঠারো অনুযায়ী বেতন স্কেল বারো হাজার থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা প্রশিক্ষণ সহ।
গ্রেড এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, প্রশিক্ষণ ব্যতীত গ্রেড তেরো। এরপরে দেখতে পাচ্ছেন ক্যান্টিন সুপারভাইজার, একজন লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি অথবা ক্যান্টিন পরিচালনায় অনন্য দুই বছরের অভিজ্ঞতা সহ স্নাতক পাশ করলে আবেদন করতে পারবেন। দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতন স্কেল। এরপর দেখতে পাচ্ছেন হিসাব রক্ষক, একজন লোক নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্যে স্নাতকোত্তর বা সমানের ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতন স্কেল। এরপর দেখতে পাচ্ছেন ক্যাশিয়ার, একজন লোক নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমানের ডিগ্রি সহ তিন বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতন স্কেল। এরপরে দেখতে পাচ্ছেন রিসেপশনিস্ট, দুইজন লোক নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন স্কেল। এরপরে দেখতে পাচ্ছেন হাউস কিপার, একজন লোক নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে দুই বছরের অভিজ্ঞতা অথবা উচ্চ মাধ্যমিক পাস সহ চার বছরের অভিজ্ঞতা থাকতে হবে। নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন স্কেল। এরপরে দেখতে পাচ্ছেন ক্যান্টিন স্টোর কিপার, একজন লোক নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে দুই বছরের অভিজ্ঞতা অথবা উচ্চ মাধ্যমিক পাস সহ চার বছরের অভিজ্ঞতা থাকতে হবে। নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন স্কেল। এরপর দেখতে পাচ্ছেন ক্লিনিং সুপারভাইজার, একজন লোক নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ সহ দুই বছরের অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন। নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন স্কেল। এরপরে দেখতে পাচ্ছেন নিম্নমান সহকারী, একজন লোক নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন। নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন স্কেল। এরপর দেখতে পাচ্ছেন কার্পেন্টার, একজন লোক নিয়োগ দেওয়া হবে। ন্যূনতম এসএসসি পাস এবং সংশ্লিষ্ট বিষয়ে দুই বছরের অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন। নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা বেতন স্কেল। পিএবিএক্স অপারেটর, একজন লোক নিয়োগ দেওয়া হবে। ন্যূনতম এসএসসি পাস এবং সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন। আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা বেতন স্কেল। এরপরে দেখতে পাচ্ছেন লিফট অপারেটর, দুইজন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন, দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা বেতন স্কেল। এরপরে দেখতে পাচ্ছেন সহকারী বাবুর্চি, দুইজন লোক নিয়োগ দেওয়া হবে। অষ্টম শ্রেণী পাস এবং দুই বছর অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন। আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতন স্কেল। এরপর দেখতে পাচ্ছেন ক্লিনার, দুইজন লোক নিয়োগ দেওয়া হবে। অষ্টম শ্রেণী পাস এবং দুই বছরের অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন। আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতন স্কেল। এরপর দেখতে পাচ্ছেন বিয়াম ফাউন্ডেশন আঞ্চলিক কেন্দ্র কক্সবাজারে নিয়োগ বিজ্ঞপ্তিটি। এখানে কেয়ারটেকার নেবে একজন, যে কোনো বিশ্ববিদ্যালয় হইতে কোনো বিষয়ে স্নাতক বা সম্মানের ডিগ্রি, চার বছরের অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন। এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতন স্কেল। এরপরে দেখতে পাচ্ছেন হিসাব রক্ষকে একজন লোক নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন। দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতন স্কেল। আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থী H T T P dot BIAM dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ এক সাত দুই হাজার পঁচিশ তারিখ সকাল নয়টা থেকে এবং জমাদানের শেষ তারিখ একত্রিশ সাত দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। আবেদনের ক্ষেত্রে তিনশো ইন্টু তিনশো পিক্সেলের ছবি প্রয়োজন পড়বে, তিনশো ইন্টু আশি পিক্সেলের স্বাক্ষর প্রয়োজন পড়বে। ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবি হতে পারবে। আবেদনের ক্ষেত্রে ফি প্রয়োজন পড়বে হোস্টেল ম্যানেজার, লাইব্রেরিয়ান, প্রশাসনিক কর্মকর্তা ও নিরাপত্তা কর্মকর্তা পদের জন্য আবেদন ফি বাবদ দুইশো টাকা এবং সার্ভিস চার্জ বাবদ দুইশো তেইশ টাকা প্রয়োজন পড়বে। Computer operator, caretaker, canteen supervisor, হিসাব রক্ষক, cashier, housekeeper, canteen store keeper, cleaning supervisor ও নিম্নমান সহকারী পদের জন্য আবেদন ফি বাবদ একশো টাকা এবং টেলিটক চার্জ বাবদ বারো টাকা সহ একশো বারো টাকা প্রয়োজন পড়বে। Carpenter, P A B X operator, lift operator, সহকারী বাবুর্চি, ক্লিনার পদের জন্য ছাপ্পান্ন টাকা ফি প্রয়োজন পড়বে। বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। টেলিটক সিমের মাধ্যমে আপনারা টাকা জমা দিতে পারবেন। প্রথমে রিচার্জ করে নেবেন, যেই টাকা প্রয়োজন পড়বে তার থেকে পাঁচ টাকা বেশি রিচার্জ করে নেবেন। তারপর এস এম এসে লিখবেন বিআইএএম, সবগুলো বড় হাতে লিখে স্পেস দিয়ে আবেদন করার পর যে একটা ইউজার আইডি পাবেন ওইটি লিখে সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু এই নম্বরে। তারপর রিপ্লাই এস এম এসে আপনার অ্যাপ্লিকেশন নেম, টাকার অ্যামাউন্ট, তারপর একটি পিন নাম্বার দিবে এরকম, সেটি দ্বিতীয় এস এম এসে লিখবেন বিআইএএম, সবগুলো বড় হাতে লিখে স্পেস দিয়ে ইয়েস, তারপরে স্পেস দিয়ে লিখবেন পিন নাম্বার, যে পিন নাম্বারটি পাবেন সেটি লিখে সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু এই নম্বরে। পেমেন্টটি কমপ্লিট হবে, কংগ্রাচুলেশন লেখা আসবে এবং আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে, যেটি পরবর্তীতে অ্যাডমিট কার্ড ডাউনলোডের ক্ষেত্রে আপনার প্রয়োজন পড়বে। তো আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি এ পর্যন্তই ছিল। পরবর্তী নিয়োগ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।